আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি 185 পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে সেই অনুশীলনীর 1 নং এবং 2 নং সমাধান করব। অন্য একটি ভিডিওতে আমরা 3 নং এবং 4 নং সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 1 নং অঙ্কটি অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি। আমরা এখানে প্রথম চিত্র দেখতে পাচ্ছি এবং প্রথম চিত্রের মধ্যে রেখাংশ আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। অর্থাৎ প্রথম চিত্রে রেখাংশ আছে কতটি? 6টি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় চিত্রের মধ্যে রেখাংশ আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 11টি। 11টি রেখাংশ আছে। আমরা সেই রেখাংশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় চিত্রের রেখাংশ আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি, 11টি, 12, 13, 14, 15, 16। অর্থাৎ তৃতীয় চিত্রের রেখাংশ আছে 16টি। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রের রেখাংশ হচ্ছে 6টি, দ্বিতীয় চিত্রের রেখাংশ হচ্ছে 11টি। অর্থাৎ প্রথম চিত্র অপেক্ষা দ্বিতীয় চিত্র 5টি রেখাংশ বেশি। আবার দ্বিতীয় চিত্র 11টি, তৃতীয় চিত্রের মধ্যে আছে 16টি। দ্বিতীয় চিত্র অপেক্ষা তৃতীয় চিত্রের মধ্যে 5টি রেখাংশ বেশি। এখন ক নম্বর প্রশ্নটি করা হয়েছে যে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। তাহলে তৃতীয় চিত্রে যদি 16টি রেখাংশ হয়, তাহলে চতুর্থ চিত্রের মধ্যে রেখাংশ হবে 16 আর 5 যোগ করলে হয় 21টি, অর্থাৎ 21টি রেখাংশ হবে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর চতুর্থ চিত্রটি আমরা এঁকে নিয়েছি। এখন আমরা সেই চিত্রগুলো সংখ্যা নির্ণয় করছি। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। ঠিক আছে, 21টি রেখাংশ। অর্থাৎ চতুর্থ চিত্রে রেখাংশের সংখ্যা হচ্ছে 21টি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্ন করা হয়েছে চিত্রগুলোর রেখাংশ সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই চিত্রের প্রথম চিত্রটির রেখাংশ সংখ্যা হচ্ছে 6টা, তারপরে হচ্ছে 11টি, তারপরে হচ্ছে 16টি। একটি একটি গাণিতিক সূত্র আছে, আমরা যুক্তিসহ ব্যাখ্যা করছি।
এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা হচ্ছে 6টি। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 5 গুণ 1 যোগ 6, সরি যোগ 1, যে আমরা এই একটাকে মধ্যের একটাকে আমরা চিত্র সংখ্যা ধরবো, ঠিক আছে। চিত্র সংখ্যা ধরে যদি চিত্র সংখ্যা 1 হয়, প্রথম চিত্র হয়, তাহলে 5 একে 5 যোগ 1 6, এই যে দেখো 6। একই রকমভাবে দ্বিতীয় চিত্রের একাংশের সংখ্যা 11টি, ঠিক আছে। আমরা লিখতে পারি 5 গুণ 2 যোগ 1, অর্থাৎ 2 হচ্ছে চিত্র সংখ্যা, এখানে দ্বিতীয় চিত্র এই জন্য 2 দেওয়া হয়েছে, 5 দ্বিগুণে 10 যোগ 1, ঠিক আছে, 11। তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা 16টি, আমরা লিখতে পারি 5 গুণ 3 যোগ 1, অর্থাৎ 3 5 15 যোগ 1 16, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি দেখি যে এনতম চিত্রের রেখাংশের সংখ্যা, এখানে এনতম বলতে এন এর মান যত হয়, যততম চিত্র হয়, তুমি যদি 10তম চিত্র বের করতে চাও তাহলে এখানেই এন এর মানটা হবে 10, তাহলে 5 10 50 যোগ 1 51, তাহলে 10তম চিত্রের রেখাংশের সংখ্যা হবে 51টি। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এটি নির্ণয় গাণিতিক সূত্র বা নীতি। দেখো ঘ নম্বর বলা হয়েছে প্রথম 100টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন হবে তা নির্ণয় করো। এখানে প্রথম 100টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের প্রয়োজন তা বের করতে হবে। তা বের করার আগে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে 100তম চিত্রের রেখাংশের সংখ্যা বের করতে হবে, তারপরে আমরা মোট রেখাংশের সমষ্টিটি বের করব। দেখো খ হতে পাই রেখাংশের গাণিতিক সূত্র, যে আমরা যে খ মধ্যে তৈরি করেছিলাম 5 গুণ এন যোগ 1, ঠিক আছে। তাহলে 100তম চিত্রে রেখাংশের সংখ্যা হবে 5 গুণ এন এর মান হচ্ছে 100, 100 যোগ 1, তাহলে 5 100 500 যোগ 1 501টি। তাহলে 100তম চিত্রের রেখাংশের সংখ্যা হবে 501টি। আমাদেরকে প্রথম 100টি চিত্রের মোট রেখাংশের সংখ্যা বের করতে হবে। সুতরাং প্রথম 100টি চিত্রের মোট রেখাংশের সংখ্যা হবে, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব যে সমষ্টির প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ 100, অর্থাৎ পদ সংখ্যা হচ্ছে 100টি, চিত্র সংখ্যা হচ্ছে এখানে 100 বাই 2, অর্থাৎ 2 দ্বারা ভাগ দেব। এখানে প্রথম সংখ্যা হচ্ছে, আমরা প্রথম এই চিত্রের মধ্যে রেখাংশের সংখ্যা পাচ্ছি 6টা, ঠিক আছে, আর যোগ 100তম চিত্রে শেষ সংখ্যা হচ্ছে 501, আমরা এখানে 501 লিখেছি। তারপরে গুণ হচ্ছে এখানে 100 চিত্র সংখ্যা, এই জন্য 100 দেওয়া হয়েছে বাই 2, অর্থাৎ ভাগ 2 দেওয়া হয়েছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই 6-এর সাথে 501 যোগ করি তাহলে হবে 507, এই তারপরে লেখা হয়েছে গুণ দিয়ে 100। এখন আমরা এই 2 দ্বারা 100কে ভাগ করলে হবে কত? 2 দ্বারা 100কে ভাগ করলে হবে 50, আমরা 50 লিখব। তারপরে এই যে নিচে 50 লেখা হয়েছে, 507 গুণ 50, 507-এর সাথে গুণ 50 দিলে হবে 25,350টি, অর্থাৎ প্রথম 100টি চিত্রে মোট রেখাংশের সংখ্যা হবে 25,350টি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে 500 টাকা সঞ্চয় করেন, মানে জমা করেন, এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। অর্থাৎ তিনি প্রথম মাসে 500 টাকা সঞ্চয় করেন, তার পরের মাসে তিনি 500 টাকা থেকে 100 টাকা বেশি অর্থাৎ 600 টাকা সঞ্চয় করেন। তারপরের মাসে 600 টাকা থেকে 100 টাকা বেশি অর্থাৎ 700 টাকা সঞ্চয় করেন। অর্থাৎ প্রত্যেক মাসে তিনি এই পূর্বের মাসে অর্থাৎ আগের মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। এভাবে তিনি সঞ্চয় করতে থাকছেন। এখানে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে, সঞ্চয়ের হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করো। দেখো ক নম্বর সমাধানটি, আনোয়ারা বেগম প্রথম মাসে সঞ্চয় করেন 500 টাকা। এটি একটি গাণিতিক সূত্র আমরা বানাবো যে 100 গুণ 1 যোগ 400, আর এখানে একটা হবে যে মাস সংখ্যা, এখানে প্রথম মাস হলে 1 হবে, দ্বিতীয় মাস হলে 2 হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা প্রথম মাসে সঞ্চয় করেন কত? 500 টাকা। তাহলে প্রথমে গুণ করতে হয় 100 একে 100, 100 হচ্ছে 400 যোগ করলে হবে 500। একই রকমভাবে দ্বিতীয় মাসে সঞ্চয় করেন 600 টাকা। তাহলে এখানে এই যে মধ্যখানে 2 আছে, মধ্যখানে যে সংখ্যাটা এটা হবে 2, কারণ দ্বিতীয় মাস হলে 2 হবে, ঠিক আছে। এটা তোমাদেরকে মনে রাখতে হবে সঞ্চয়ের মাস সংখ্যাটা, ঠিক আছে। তাহলে 2 2 2 দিয়ে 100কে গুণ করলে 200, 200-র সাথে 400 যোগ করলে হয় 600। একই রকমভাবে তৃতীয় মাসের সঞ্চয় করেন 700 টাকা। তাহলে আমরা এখানে কি দিব? 3 দিব, তৃতীয় মাস হলে 3 দিব না, ডট ডট ডট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে এনতম মাসে সঞ্চয় করেন 100 গুণ এন যোগ 400, অর্থাৎ এন এর মানটা এখানে যত মাস হয় এন এর মানটা তত তত বসাতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 100 এন যোগ 400 টাকা, ঠিক আছে। অতএব সঞ্চয়ের হিসেবে গাণিতিক সূত্র 100 এন যোগ 400 টাকা। এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা খ নম্বর প্রশ্নটি করা হয়েছে, তিনি 30তম মাসে কত টাকা সঞ্চয় করেন। 30তম মাসে তিনি কত টাকা সঞ্চয় করেন সেটা আমাদেরকে বের করতে হবে। তো খ নম্বর সমাধানটি হবে, ক হতে পাই যে আনোয়ারা বেগম এনতম মাসে সঞ্চয় করেন 100 এন প্লাস 400, ঠিক আছে, 100 এন প্লাস 400। তাহলে আনোয়ারা বেগম 30তম মাসে সঞ্চয় করেন, তাহলে এন এর মানটা হবে কত? 30। এন এর মানটা কত হবে? 30। 100 গুণ 30 যোগ 400, 100 সাথে 30 গুণ করলে হয় 3000 যোগ 400, মোট হচ্ছে 3400 টাকা। অর্থাৎ তিনি 30তম মাসে সঞ্চয় করবেন কত টাকাটা? 30তম মাসে তিনি জমা করবেন ব্যাংকে 3400 টাকা, 3400 টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ নম্বর প্রশ্নটি করা হয়েছে যে প্রথম 3 বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন। এখানে প্রথম 3 বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন। 3 বছর মানে হচ্ছে 36 মাস। আমাদেরকে প্রথমে তিনি 36তম মাসে কত টাকা সঞ্চয় করেন এটা বের করতে হবে। তারপরে আমরা মোট সঞ্চয়টা 3 বছরে মোট কত টাকা সঞ্চয় করেছেন সেটা বের করব, ঠিক আছে।
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এক বছর সমান সমান 12 মাস, তাই 3 বছর সমান সমান আমরা 3 দিয়ে 3কে 12 দিয়ে গুণ দেবো, অর্থাৎ 36 মাস, ঠিক আছে। তাহলে প্রথম মাসে সঞ্চয় করেন 500 টাকা, তাহলে এনতম মাসে সঞ্চয় করেন 100 এন যোগ এক কত, 100 এন যোগ 400 টাকা ক হতে পাই, ঠিক আছে। এই সূত্রটা আমরা কোথায় পাই? ক হতে পাই এই সূত্রটা, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 36তম মাস আগে বের করতে হবে। 30তম মাসে সঞ্চয় করেন 100 গুণ এন এর মান হবে 36 প্লাস 400, তাহলে 100-র সাথে 36 গুণ হলে হবে 3600 যোগ 100, অর্থাৎ মোট সঞ্চয় করেন কত টাকা? 4000 টাকা। এই তিনি 36তম মাসে সঞ্চয় করেন কত? 4000 টাকা। আমাদেরকে 3 বছরে মোট কত টাকা সঞ্চয় করেছেন এটা বের করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মোটটা বের করতে তিনি প্রথম 3 বছরে বা 36 মাসে মোট সঞ্চয় করেন, আর সেই জন্য আমাদেরকে প্রথম এই সঞ্চয়, প্রথম সংখ্যা বলতে প্রথম সঞ্চয়টা, শেষ সংখ্যা বলতে শেষ সঞ্চয়টা, ঠিক আছে। এখানে শেষ সঞ্চয় হচ্ছে 4000 টাকা, আর প্রথম সঞ্চয় শুরু করছিল 500 টাকা দিয়ে, ঠিক আছে, গুণ এই মাসের সংখ্যাটা, ঠিক আছে, মাস বলতে 36 মাস, 3 বছর মধ্যে 36 মাস, ভাগ দিব 2 দিয়ে। এখন প্রথম সংখ্যা বলতে প্রথম সঞ্চয় করেছেন তিনি কত টাকা? 500 টাকা। শেষ সংখ্যা, শেষ সঞ্চয় হচ্ছে 36তম মাসে সঞ্চয় করেন কত? 4000 টাকা, গুণ 36 ভাগ 2। এখন 4000-এর সাথে 500 টাকা যোগ হলে হবে 4500 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যদি এই 2 দ্বারা এই 36কে ভাগ দিই তাহলে হবে কত? 18, ঠিক আছে। এখন 18 দ্বারা যদি 4500কে গুণ করব, 18 দ্বারা 4500কে গুণ করলে হবে 81,000 টাকা, অর্থাৎ 81,000 টাকা। তিনি 3 বছরে মোট সঞ্চয় করেন কত টাকা? 81,000 টাকা।